চন্ডিপুরে প্রায় তিরিশ হাজার লিটার চোরাই কেরোসিন তেল বাজেয়াপ্ত করল পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট শাখা। সূত্র মারফত জানা গেছে, সতেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকগণ নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে চণ্ডীপুর থানার নন্দপুর বাস স্টপেজের উল্টো দিকে এরাশাল মৌজাস্থিত এক ব্যক্তির বাড়ি রেড করে। খবর পেয়ে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যায়। চণ্ডীপুর থানা সংলগ্ন একশো ষোলোটি জাতীয় সড়কে তেল বোঝাই দুটি ট্যাঙ্কার আটক করা হয়। সূত্র মারফত আরও জানা গেছে, ওই ব্যক্তি নীল রঙের কেরোসিন তেল চুরি করে বাড়িতে এনে বিশেষ ধরনের রাসায়নিক মিশিয়ে নীল রং ভ্যানিশ করত এবং ওই বিবর্ণ কেরোসিন তেল ট্যাঙ্কার বোঝাই করে বাইরে পাচার করত। জানা গেছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছিল। পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তরফে ধাওয়া করে অবশেষে এই চোরা কারবার পাকড়াও করতে সক্ষম হয়েছে। জেলা এনফোর্সমেন্টের পদস্থ আধিকারিক সহ ডিএসপি হেডকোয়ার্টার ও অন্যান্য গুরুত্বপূর্ণ আধিকারিকদের উপস্থিতিতে চোরা কারবারির বাড়িটি সিল করা হয় এবং তেল ট্যাঙ্কারের দুজন ড্রাইভার ও দুজন সহযোগী সমেত মোট চারজনকে আটক করা হয়। সেই সঙ্গে জেলা এনফোর্সমেন্ট তরফে দুটি ট্যাঙ্কার ও বেশ কিছু ড্রাম সহ প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লিটার কেরোসিন তেল বাজেয়াপ্ত করা হয় এবং নীল রঙের তরল পরীক্ষাগারে পাঠানোর ব্যবস্থা করা হয়। এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ওইখানে চেয়ার টেয়ার নিয়ে ওখানে সাইডেই এ পাল, এ সব গাড়িগুলো ঘোরাতে পারো।
এই গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও।
ছবিতে যেন না কেউ।
কে হলো? আপনি কে ভিডিও করছেন কে?
হ্যাঁ, মিডিয়া।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো। পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণে সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।